আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা সেই সকাল থেকে অপেক্ষা করছেন, অনেক বক্তব্য শুনেছেন এবং আমার পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঝাঁঝালো আপনাদের হৃদয়কে কেড়ে নেওয়ার মতো বক্তব্য আমাদের দুইজন সাবেক কেন্দ্রীয় সভাপতি রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের যোগ্যতাকে আরও বৃদ্ধি করে দিন। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যিনি এই মাটিতে শুয়ে আছেন, আমাদের শ্রদ্ধাভাজন জাতীয় নেতৃত্ব, যিনি দীর্ঘদিন অত্র অঞ্চল থেকে শুরু করে গোটা বাংলাদেশের ইসলামী আন্দোলনকে, ইসলামী আন্দোলনের গোড়াপত্তনের জন্য ভূমিকা পালন করেছেন, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন মাস্টার শফিকুল্লাহ সাহেবকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মানবতার ডাক্তার শহীদ ডাক্তার ফয়েজ আহমেদ ভাইকে, গরিবের ডাক্তার ডাক্তার ফয়েজ আহমেদ ভাইকে, যাকে অন্যায়ভাবে ধরে নিয়ে ছাদের ওপরে গুলি করে হত্যা করে তার মৃত্যু নিশ্চিত করার জন্য ছাদ থেকে নিচে ফেলে দেওয়া হয়েছিল, নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমরা ধিক্কার জানাই ওই তাহের বাহিনীকে, যারা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য, যার সাথে আমরা একসাথে কাজ করেছিলাম, বিনয়ী, নম্র, ভদ্র এবং এলাকার মানুষের সম্ভাবনাময় প্রিয় নেতা, ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদের সদস্য আমাদের মহসিন ভাইকে হত্যা করেছে। আজকে আমরা স্মরণ করছি আমাদের সেই প্রিয় শহীদ জায়েদ বিন মনির। এই তাহেরের ঘৃণ্য সন্ত্রাসী কার্যক্রমের শিকার হচ্ছে জায়েদ বিন মনির। তাহের সাহেব, আমি শুনেছি আপনি মারা গিয়েছেন, আপনি মারা গিয়ে বেঁচে গিয়েছেন, নাহলে নতুন বাংলাদেশের চেহারা দেখলে আপনি হার্ট ফেল করতেন। গোটা বাংলাদেশের কোনো এক ইঞ্চি জমিনেও আপনি থাকলে, হারিয়ে থাকলে খুঁজে বের করে আনা হতো আপনাকে।
আপনি আমাদের কলিজায় হাত দিয়েছিলেন। আজকে শুনছি ওই কুখ্যাত মরহুম তাহির বাহিনীর দুই সন্তান বিপ্লব এবং টিপুন নতুন করে সন্ত্রাস সৃষ্টি করছেন। আপনারা কোথায়? আপনারা বাংলাদেশে আছেন না বিদেশে চলে গিয়েছেন? এই লক্ষ্মীপুরের ছাত্র জনতা তা জানতে চায়। মাটির কত গভীরে আপনি লুকিয়ে থাকবেন, এদেশের মানুষ আপনাকে ধরে এনে ওই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরিয়ে দেবে। পালিয়ে বাঁচবেন না। সংগ্রামী ভাইয়ের আমার, বহু শহীদের রক্তের বিনিময়ে এই ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলা এদেশের ছাত্র জনগণের একটি দুর্ভেদ্য ঘাঁটিতে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। লক্ষ্মীপুর জেলায় মামলা হামলা, জুলুম নির্যাতন, নিষ্পেষণ, গুলি করে হত্যার দীর্ঘ ধারাবাহিক ইতিহাস রয়েছে। এরপরও দমানো যায়নি জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির জনগণের ভালোবাসায় সিক্ত হয়েছে, আজকে তা প্রমাণিত হয়েছে একটি পথসভার উপস্থিতির মাধ্যমে। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা ঐতিহাসিক 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতা গণ অভ্যুত্থানে ভূমিকা পালন করে এ দেশকে মুক্ত করেছেন, স্বাধীন করেছেন। এই জন্য আপনাদের প্রতি জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা জীবন দিয়েছে, আহত এবং পঙ্গু হয়েছে, তাদেরকে জাতীয় বীর হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য রাষ্ট্রের কাছে আমরা দাবি জানিয়ে আসছি। আমরা যারা জীবন দিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে তাদের সামগ্রিক অভিভাবকত্বের দায়িত্ব সরকার নেবে, সেই দায়িত্ব, সেই দাবি আমরা প্রথম দিন থেকেই জানিয়ে আসছি। প্রিয় ভাইরা আমার, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের নতুন স্বাধীনতা, তাদের বিদেহী আত্মা, ক্ষতবিক্ষত হৃদয় তখনই প্রশান্তি পাবে এই নতুন স্বাধীনতাকে যখন আমরা অর্থবহ করে তুলতে পারব। এখনও শকুনরা স্বাধীনতা উত্তর নতুন বাংলাদেশকে আবারও চক্রান্তের বেড়াজালে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করছে। সদা জাগ্রত থাকতে হবে।
শেখ হাসিনা, তার ফ্যাসিস্ট শক্তি, যুবলীগ, ছাত্রলীগ, সন্ত্রাসী লীগ যারা আনাচে কানাচে লুকিয়ে আছে, প্রশাসনের বিভিন্ন জায়গায়, রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় শেখ হাসিনার দোসররা, পরাজিত শক্তির দোসররা যারা লুকিয়ে আছে, তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কোনো চক্রান্তকে নতুন করে বাংলাদেশে আমরা বাস্তবায়ন হতে দেব না, দেব না এবং দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ জামাত ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন। বাংলাদেশ জামাত ইসলামী জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে চায়। জামাত ইসলামী একটি সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। যেখানেই সমস্যা, যেখানেই বিপদ, যেখানেই সংকট, যেখানেই প্রাকৃতিক দুর্যোগ, যেখানেই বন্যা, যেখানেই অগ্নিসংযোগ, যেখানেই রাস্তা অ্যাক্সিডেন্ট, যেখানেই ভূমিকম্প, যেখানেই বিপর্যস্ত মানবতা, সেখানেই বাংলাদেশ জামাত ইসলামী গিয়ে হাজির হয়, সেখানেই আমিরের জামাত গিয়ে হাজির হন, জামাত ইসলামীর নেতাকর্মীরা সেখানে গিয়ে হাজির হন। প্রিয় ভাইয়ের আমার, কোনো বিপদ, কোনো জুলুম, নির্যাতন, নিষ্পেষণ জামাত ইসলামীকে তার কার্যক্রম থেকে বিরত রাখতে পারে নাই। আপনারা দেখেছেন, বিগত 16 বছরে জামাত ইসলামী সেই কার্যক্রম চালিয়ে গিয়েছে। দ্বিতীয় স্বাধীনতা উত্তর অত্র অঞ্চলে যে 50 বছরের মতো মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছিল, সেই বন্যার মানুষের পাশে সর্বপ্রথম জাতীয় নেতা হিসাবে কে এসে দাঁড়িয়েছিল? আমিরে জামাত, জামাত ইসলাম। সংগ্রামী ভাইয়ের আমার, এখানকার জামাত শিবিরের নেতৃবৃন্দ মানুষের মানবতার পাশে, মানুষের কাছে এসে দাঁড়িয়েছে। আমরা মানবতার কল্যাণে কাজ করি, মানবতার মুক্তির জন্য কাজ করি, 18 কোটি মানুষের সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করি। সুতরাং জামাত ইসলামী সকল পরিস্থিতিতেই জনগণের সাথে আছে, ছিল এবং আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ কত সন্ত্রাসী তৈরি করেছে তা যদি আমরা একে একে বলতে থাকি, শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদের কাহিনী যদি লিখতে হয়, শত শত খণ্ড তৈরি হবে। এক এক দিনের জন্য এক একটি বই রচনা করা সম্ভব হবে, এই ধরনের অপরাধ তারা করেছে। কমলনগরে আওয়ামী লীগের সেক্রেটারি উপজেলার নুরুল আমিন রাজু অ্যাডভোকেট সন্ত্রাসী, বহু লোকের বাড়িঘর দখল করেছে, অনেককেই বাড়ি ছাড়া করেছে। আমাদের ঢাকা মহানগরীর নেতা আব্দুল সাত্তার সুমনের বাড়িটি দখল করার জন্য পায়তারা করেছে, তার মায়ের ওপর আক্রমণ করেছে, বাবার ওপরে আক্রমণ করেছে, জমি দখলের জন্য মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস বাড়ি ছাড়া করেছে। ওই আমাদের প্রিয় মাকে রাজাকার উপাধি দিয়েছে। ধিক্কার জানাই এই ধরনের হাজারো সন্ত্রাসীকে একসাথে। ঘৃণা জানানোর ভাষা আমাদের নেই। আজকে এদেশের জনগণ আওয়ামী লীগের রাজাকার বুলিকে জাতীয় একটি গ্রহণযোগ্য উপাধি হিসাবে দেশের ছাত্র সমাজ গ্রহণ করে নিয়েছে। আওয়ামী লীগ রাজাকার রাজাকার বলে জিকির পেরেছে। এদেশের ছাত্র জনতাকে যখন রাজাকার বলেছে, তখন আওয়ামী লীগ এদেশের ছাত্র সমাজের সেন্টিমেন্ট উপলব্ধি করতে পারেন নাই। এদেশের ছাত্র সমাজ রাজাকারকে অহংকারের প্রতীক হিসাবে গ্রহণ করেছে এবং তাকেই স্বৈরাচার হিসাবে ছুঁড়ে ফেলেছে। সংগ্রামী ভাইয়ের আমার, আজান হয়ে গিয়েছে। আমরা ঢাকা মহানগরী দক্ষিণ থেকে এসেছি। আমরা আপনাদের পাশে শুধুমাত্র আপনাদের দেখার জন্য এসেছি, আমাদের ভালোবাসা প্রদর্শনের জন্য এসেছি, আপনাদের দোয়া নেয়ার জন্য এসেছি। আমাদের সীমিত সামর্থ্য নিয়ে অত্র এলাকার সমস্ত জেলায় আমরা গতকাল থেকে আমরা চেষ্টা করছি মানুষের কাছে পৌঁছানোর জন্য। আমরা জানি এখানে যে বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত মানুষগুলোর জন্য এটি কিছুই নয়। তারপরও আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে, মনের প্রশান্তির জায়গা থেকে আপনাদের সাহস যোগানোর জন্য আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকল চ্যালেঞ্জ ওভারকাম করে, সকল ষড়যন্ত্রকে পদদলিত করে আমরা আমাদের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখব ইনশাআল্লাহ। সব।